আর কিছুক্ষণ পর ফাইনালে মুখোমুখি হবে ফরচুন বরিশাল চিটাগং কিংস, এবং এই গুরুত্বপূর্ণ ম্যাচে আলটিমেটলি চিটঙ্গারা যারা যারা চট্টগ্রাম বেস, তাদের জন্য মন খারাপের অন্তত আজকে রাতে কোনো সুযোগ নাই। বরিশাল যদি জিতে যায় সেক্ষেত্রে তামিম ইকবাল খান তাদের ক্যাপ্টেন, তারা মোটামুটি এরকমভাবে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করবেন যে আলটিমেটলি আমরা জিতে গেছি। আবার যদি বরিশাল হেরে যায়, চট্টগ্রাম জিতে যায়, তাহলে তো বলবে যে চট্টগ্রামই জিতেছে। সো চট্টগ্রামবাসী তারা এই মুহূর্তে একটা দারুণ ফেভারেবল অবস্থায় রয়েছেন, তারা একটা ডমিনেটিং অবস্থায় রয়েছেন। চট্টগ্রামবাসীর জন্য আমরা একটা তালি দিতে পারি। কিন্তু আলোচনা যেটা, যে আসলে দুই দলের যে লড়াই, সেই পার্টিকুলার লড়াই আসলে কোন দল কতটুকু এগিয়ে বা ম্যান অফ the tournament হওয়ার ক্ষেত্রে আসলে কারা এগিয়ে, আমার কাছে মনে হয় দুই দলের লড়াইয়ে তুলনামূলকভাবে পাল্লা ভারী হচ্ছে বরিশালের দিকে, কয়েকটা কারণে। এবারের টুর্নামেন্টের সবচেয়ে কনসিস্টেন্ট টিম যদি আমরা ধরি তাহলে বরিশাল, ডেফিনেটলি বরিশাল। বরিশালের থেকে কনসিস্টেন্ট কেউ ছিল না। শুরুর দিকে ছিল রংপুর, পরের দিকে টানা পাঁচটা ম্যাচ হেরে গেছে, আনফর্চুনেট তারা কিন্তু সেই কন্টিনিউইটিটা রক্ষা করতে পারে নাই। সো বরিশাল কন্টিনিউয়াসলি ভালো খেলেছে, ফাইনালে তারা ভালো খেলবে এটা expected. Point number two, Barishal সবশেষ চট্টগ্রামের সাথে যে ম্যাচে মুখোমুখি হয়েছিল শেরেবাংলা স্টেডিয়ামে, সেখানটায় চট্টগ্রাম দাঁড়াতেই পারেনি, না ব্যাটিং ওয়াইজ না বোলিং ওয়াইজ। ব্যাটিং ওয়াইজ তারা যেভাবে ব্যাট করেছে তাতে খুব ডিসেন্ট টোটাল আসলে স্কোর বোর্ডে তারা পোস্ট করতে পারে নাই। সেই রানটা বরিশাল চট্টগ্রামের করা সেই রান বা সেই টার্গেটটা ক্রস করে গেছে, লুজিং অনলি আ উইকেট। তার মানে কি যে নয় উইকেটের বিশাল জয়, প্রতিপক্ষকে এমন একটা রানে ঘুরিয়ে দিয়েছে, গুটিয়ে দিয়েছে, যেখানটায় আসলে সেটা কোনো চ্যালেঞ্জই জানাতে পারে নাই। ফরেন রিক্রুটের ক্ষেত্রেও যদি আমরা আলোচনা করি, নামের ভারে বরিশাল যতটা এগিয়ে, কোনোভাবেই সেটার সাথে আমার কাছে মনে হয় চট্টগ্রামের তুলনা করার সুযোগ নেই। মোহাম্মদ আলীর নামটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিল প্রেস বক্সে সেদিন যেদিন খেলা হচ্ছিল, অনেকে হাসছিলেন যে কোত্থেকে যেন ধরে আনছে, বাট তাকে টার্গেট করা হয়েছে গত ছয় মাস থেকে। Tamim Iqbal Khan, he made that target, এবং তিনি এসেই এক ওভারে চার উইকেট নিয়েছেন, ফাইফার মেরেছেন, ফাইনালে থ্রেট যে তৈরি করবেন সেই ব্যাপারে মোটামুটি একটা আগমনী বার্তা দিয়ে রেখেছেন। আমাদের খেয়াল করি দাউদ মালান আটটা ইনিংস খেলেছেন, তিনশো পনেরো রান করেছেন, প্রতিপক্ষের জন্য যে কোনো সময় বিধ্বংসী রূপে তিনি হাজির হতে পারেন। প্রত্যেকটা ম্যাচেই তার উপর অনেক বেশি বরিশালের টপ অর্ডার নির্ভর করছে এবং সেই নির্ভরশীলতার প্রতিদান তিনি দিচ্ছেন। Tamim Iqbal Khan leading from the front, captain to captain, Mithun versus Tamim, definitely Tamim এগিয়ে থাকবেন। তামিমের পরিকল্পনা, তামিমের ধারাবাহিকতা, তামিমের রান স্কোরিং অ্যাবিলিটি সব কিছুই so far in this tournament better than Mithun. এর থেকেও বড় ব্যাপার যেটা, সামটাইমস লিডারের একটা ফিগার হতে হয়, যেই ফিগারটা মোহাম্মদ মিথুনের থেকে তামিম ইকবাল অনেক বেশি। আমরা যদি খেয়াল করি দুই দলের সবচেয়ে মিস্ট্রির জায়গা যেটা, সেই জায়গাটাও আমার কাছে মনে হয় যে তুলনামূলকভাবে বরিশাল এগিয়ে। কেন? আপনি যদি খেয়াল করে দেখেন ফিনিশিং রোলে যে ক্রিকেটাররা আসবেন সেখানটায় কিন্তু বরিশালের ব্যাটিং লাইন আপটা প্রায় আট নয় পর্যন্ত চলে যায়, সবাই ভালো ব্যাট করতে পারেন। এটা কিন্তু একটা বড় সম্ভাবনার জায়গা। কোনো কারণে কলাপস করলে আপনার প্রথম ম্যাচটা দেখলে বুঝতে পারবেন, যেখানটায় প্রতিপক্ষের almost two hundred runs chase করতে গিয়ে বরিশালের একষট্টি রানে চার পাঁচটা উইকেট পড়ে গেল। এরপরে ঘটনাটা কি হলো, মাহমুদুল্লাহ রিয়াদ দাঁড়িয়ে গেলেন। এই যে দাঁড়িয়ে যাওয়া, এই যে হাল না ছাড়া, এই যে যে কোনো সিচুয়েশন থেকে ম্যাচ বের করে আনার একটা অ্যাবিলিটি এবং যে জায়গার এক্সপেরিয়েন্স বাংলাদেশের টপ ক্রিকেটাররা রয়েছেন, এটা কিন্তু আমার কাছে মনে হয় যে একটা বড় বেনিফিটের জায়গা। তারপরেও চট্টগ্রামকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই, কারণ চট্টগ্রাম ফাইনালে খেলছে ভাই, ফাইজলামি করে ফাইনালে আসে নাই। যেভাবে তারা খুলনাকে হারিয়েছে, শেষ ওভারে পনেরো রানের ইকুয়েশন মিলেছে, সেখানটায় কোনো স্বীকৃত ব্যাটার ছিলেন না। আলিস আল ইসলাম আর আরাফাত সানির মতো দুজন ক্রিকেটার, এক্সপেকটেশন একদম জিরো ছিল, সেখান থেকে পুরোপুরি এক্সপেকটেশনসকে ভুল প্রমাণ করে দিয়ে তারা শেষ বলে চার মেরে কি একটা নাটকীয়তার ম্যাচ দলকে ফাইনালে তুলেছেন। শামীম হোসেন পাটোয়ারি গত ম্যাচে ভালো করতে পারেননি, এই ম্যাচে নিশ্চয়ই একটা বারুদ জমিয়ে রেখেছেন। আমাদের খেয়াল করি বোলিং ডিপার্টমেন্টে সৈয়দ খালেদ এখন পর্যন্ত বিশ উইকেট নিয়েছেন। আলিস আল ইসলামের যদি আমরা মনে করি যে তিনি একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, সেই একই সাথে কিন্তু আমরা মনে করতে পারি Syed Khaled is going to be a important character. Arafat Sunny local cricketer, not a big name, but যে কোনো সময় ম্যাচের মোমেন্টাম একটা দুইটা উইকেট নিয়ে ঘুরিয়ে দেওয়ার অ্যাবিলিটি তিনি রাখেন। মোহাম্মদ মিঠুন মিডিলে থাকবেন। খাজা নাফিদের পারফরমেন্স আমরা আগের ম্যাচে দেখেছি, এই ম্যাচে নিশ্চয়ই সেটা পুনরাবৃত্তির চেষ্টা করবেন। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে দুই দলের তুলনামূলক ডিসকাশনে বরিশাল এগিয়ে, but since it's the final, আপনি কাউকেই কমপ্লিটলি এগিয়ে রাখার কনফিডেন্স পাবেন না। একটা ভালো ইনিংস, একটা ভালো স্পেল ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।